থানায় আমরা এসেছি যদি না এই এফআইআর তার বিরুদ্ধে হয় এবং আমাদের আমার আইনজীবীদের সাথে কথা বলেছি আমরা অর্জুন সিংয়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করে থানায় এসে ওই অর্জুন সিং এর নামের বিরুদ্ধে আমরা এফআইআর করলাম বিজেপির নেতা অর্জুন সিং কিছুদিন আগে ইসলাম ধর্মকে নিয়ে পুলিশবার মন্তব্য করেছে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিগত কিছুদিন আগে বিজেপি নেতা অর্জুন সিং সে একটা বক্তব্য মাধ্যমে মুসলিম জাতিকে অপমান করেছে শুধু মুসলিম জাতি নয় মুসলিমের প্রাণ কুরআন শরীফ সেই কোরআন শরীফকে অপমান করেছে একটা তার বক্তব্য আমরা শুনলাম সেই বক্তব্যে বলছে কোরআন শরীফে লেখা আছে যে মুসলিম জাতি রেপ করা তাদের জন্য ঠিক কিন্তু মূর্তি পূজা তাদের জন্য খারাপ তারপর বলতে স্বয়ং আল্লাহ বলেছে ওদের যে রেপ করা যাবে কিন্তু মূর্তি পূজা করা যাবে না রেপ করা ভালো কাজ মূর্তি পূজা খারাপ কাজ দেখা যাক থানা কত কি আগাতে পারে যদি না হয় তাহলে আমরা হাইকোর্টে যাব হাইকোর্টে গিয়ে ওনার নামে মামলা করব আমাদের থানায় মূলত আসার কারণ হচ্ছে আপনারা অবগত আছেন যে তিনি বলেছে যে ইসলাম ধর্ম যারা রেপ করে তাদের করে মানে ইসলাম ধর্ম অনুমতি দিয়েছে যারা রেপ করার অনুমতি ইসলাম ধর্ম দিয়েছে সেই কুরুচিগর মন্তব্য একের পর এক বিজেপির নেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অর্জুন সিং এর আগেই অর্জুন সিং আজানের বিরুদ্ধে মসজিদে আজান হয় সেই কার সেই আজান বন্ধের জন্য কেস করেছিল সেই অর্জুন সিং এর বিরুদ্ধে রাজ্য সরকার রাজ্যের পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি আজ আমরা জগৎবল্লীপুর থানায় এসেছি এবং জগৎবল্লীপুর থানার ওসিকে আমরা বলেছি এই অর্জুন সিং এর বিরুদ্ধে আপনারা এফআইআর করুন উনি যেভাবে অর্জুন সিং যেভাবে একটা সম্প্রদায়কে বিজেপির নেতারা একটা সম্প্রদায় বারবার ইসলাম ধর্মকে আক্রমণ করছে কু মন্তব্য করছে এটা আমার ইসলাম ধর্মের অনুসারী ইসলাম ধর্মে সর্বসময় আঘাত করছে এটা সংবিধান বিরোধী সংবিধানে মৌলিক অধিকার যে প্রত্যেকটা আমার এই গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা মানুষের অধিকার আছে যে যার মতোভাবে ধর্ম পালন করবে সেই একটা ইসলাম ধর্মকে বারবার বিজেপির নেতারা আক্রান্ত করছে ও কুড়িচিকর মন্তব্য করছে এ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা ভঙ্গ হতে পারে এবং দুটো সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা লাগতে পারে এই দাঙ্গাবাজরা যেভাবে একের পর এক রাজ্যে কুড়িচিকর মন্তব্য করছে তার বিরুদ্ধে মামলা এফআইআর করেছি এবং যদি না জগতবল্লপুর